নমস্কার সবাইকে, Protima Veg Cooking সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের সাথে আলু পুরি রেসিপি শেয়ার করব। আর এই আলু পুরিটা একদম নতুনভাবে করার চেষ্টা করেছি। এবার দিয়ে দেব দুই বাটি আটা। তোমরা চাইলে এখানে ময়দাও ব্যবহার করতে পারো। এবার দিয়ে দেব পরিমাণ মতো একটু লবণ, আর দিয়ে দেব বেশি করে একটু তেল। তেল দেওয়া হয়ে গেছে। এবার হাত দিয়ে ভালো করে তেল আর আটা ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো কতটা ভালো করে মিশিয়ে নিয়েছি। আর মেশানো হয়ে গেছে সেটা বোঝার উপায়, হাত দিয়ে মুট করলে যদি হাতে দলা পেকে যায় তাহলে আটা আর তেলটা ভালো করে মিশে গেছে। এবার অল্প অল্প করে জল দিয়ে ডোটা বানিয়ে নেব। আর প্রথমবারে বেশি জল দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিয়ে ডোটা বানিয়ে নিতে হবে। ডোটা বানিয়ে নেওয়া হয়ে গেছে। আর এখানে আমি আলুগুলো পিস পিস করে কেটে সেদ্ধ করে নিয়েছি। এবার এই আলুগুলো ম্যাশ করে নেব। আলুগুলো ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এবার বাদ বাকি উপকরণ দিয়ে আলুটা মেখে নেব। এখানে আমি দিয়ে দিলাম কুচি করে কেটে রাখা কাঁচামরিচ। ঝালটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে। আর দিয়ে দিলাম কুচি করে কেটে রাখা ধনিয়া পাতা, পরিমাণ মতো লবণ, জিরা গুঁড়ো, চাট মশলা। এবার আলুটা ভালো করে মেখে নেব। তোমরা চাইলে এখানে আরও কিছু মশলা দিতে পারো। আলুটা মেখে নেওয়া হয়ে গেছে। এবার মেখে রাখা ডোটা আবার হাত দিয়ে একটু ম্যাশ করে নেব। আর দেখো কতটা নরম হয়েছে। এবার হাত দিয়ে একটু ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ করে নেওয়ার পর বড় বড় করে লিচি কেটে নেব। আর একটা লিচি কেটে নিয়েছি। আর একইভাবে সবগুলোই লিচি কেটে নেব। আর দেখো সবগুলো লিচি কেটে নেওয়া হয়ে গেছে। এবার এগুলো বেলে নেব। এখানে আমি একটা লিচি নিয়ে নিলাম। এবার বেলনা দিয়ে বেলে নেব। বড় একটা রুটির মতো করে বেলে নিতে হবে। আর খুব বেশি পাতলাও করা যাবে না, খুব বেশি মোটাও করা যাবে না। বেলে নেওয়া হয়ে গেছে। এবার একটা গ্লাস দিয়ে ছোট ছোট করে কেটে নেব। দেখো একটা রুটির ভিতরে আমি তিনটা করে কেটে নিচ্ছি। এবার বাইরের অংশটুকু তুলে নেব। বাইরের অংশটুকু তুলে নেওয়া হয়ে গেছে। এবার একটা তুলে দেখাবো কতটুকু মোটা কতটুকু পাতলা করে বেলে নিয়েছি।
এবার এই লিচির ভিতরে আলুর পুরটা ভরে নেব। অল্প করে আলুর পুরটা দিয়ে দিলাম, আর বাইরের অংশটুকুতে অল্প করে একটু জল মাখিয়ে নিলাম। এতে করে উপর থেকে যে আরেকটা লিচি দেব সেটা খুব ভালো করে লেগে যাবে, আর জল না দিলে ছেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এবার চারিদিকটা ভালো করে হাত দিয়ে চেপে চেপে লাগিয়ে নিতে হবে। পুরোটাই ভালো করে লাগিয়ে নেওয়া হয়ে গেছে। আর দেখো কতটা সুন্দর হয়েছে। আর একইভাবে সবগুলোই বানিয়ে নিতে হবে। এবার এই আলু পুরিটা আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। আর দেখো কতটা সুন্দর হয়েছে। আর একইভাবে সবগুলোই বানিয়ে নিয়েছি। এবার এগুলো ভেজে নেবার পালা। চুলায় প্যান বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব সয়াবিন তেল। আর তেলটা গরম হয়ে আসলেই পুরিগুলো এবার ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে। এবার একটা একটা করে পুরি দিয়ে দেব। আর পুরিগুলো ভাজার সময় চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম রাখতে হবে। আর সবগুলো পুরি দেয়া হয়ে গেছে। এবার উল্টে দেব। একটা একটা করে আলতো করে উল্টে দিতে হবে। আর একইভাবে সবগুলোই উল্টে নিতে হবে। এভাবে উল্টে পাল্টে ভেজে নিলেই পুরি হয়ে যাবে। সব সময় কিন্তু এক ধরনের খাবার খেতে খেতে আমরা বোর হয়ে যাই। মাঝে মাঝে খাবারের একটু ভিন্নতাও আনতে হয়। সেই কারণে আজ আমি তোমাদের সাথে নতুন রকমের একটা পুরি বানানোর রেসিপিটা শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। এই পুরিগুলো খেতে কিন্তু খুবই মজা। পুরিগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এর থেকে আর বেশি ভাজা যাবে না, তাহলে পুড়ে যাবে। এবার একটা প্লেটে নামিয়ে নেব। আর দেখো কতটা সুন্দর হয়েছে। আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।